ভোট শেষ হলে কিভাবে তৈরি হয় ফলাফল, কখন জানা যাবে রেজাল্ট? একই দিনে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নের গণভোট। দুই ধরনের ভোট, দুই রঙের ব্যালট এবং বড় পরিসরে পোস্টাল ব্যালট ব্যবহারের কারণে এবারের ফল প্রকাশ নিয়ে ভোটারদের কৌতূহল একটু বেশি। তাই প্রশ্ন একটাই, ভোট শেষ হওয়ার কতক্ষণ পর বা কিভাবে জানা যাবে ফলাফল? ভোট শেষ হলে কেন্দ্রের গেট বন্ধ করা হবে। এরপর প্রিজাইডিং অফিসারের উপস্থিতিতে প্রার্থী বা এজেন্টদের সামনে ব্যালট বাক্স সিলগালা করা হবে। এখান থেকেই শুরু হয় ফল তৈরির আনুষ্ঠানিক প্রক্রিয়া। ভোট শেষ হওয়ার প্রায় 30 মিনিটের মধ্যেই শুরু হবে গণনার প্রস্তুতি। একই কেন্দ্রে থাকা দুই ধরনের ব্যালট, সাদা ব্যালট সংসদ নির্বাচনের, গোলাপি ব্যালট গণভোটের। এই দুই ব্যালট প্রথমে আলাদা করা হবে, এরপর ধাপে ধাপে গণনা শুরু হবে। প্রতিটি ভোট উচ্চস্বরে পড়ে শোনানো হবে যাতে কোনো প্রশ্ন না থাকে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী সাধারণ ভোট কেন্দ্রগুলোতে গণনা শেষ হতে সময় লাগবে প্রায় 1 থেকে 2 ঘন্টা। এরপর কেন্দ্রভিত্তিক ফলাফল লিখিত আকারে প্রস্তুত করে পাঠানো হবে রিটার্নিং অফিসারের কার্যালয়ে। তাহলে প্রশ্ন আসে, ভোট শেষ হওয়ার কতক্ষণ পর ফল জানা যাবে? কমিশন জানায়, ভোট শেষ হওয়ার পর 2 থেকে 4 ঘন্টার মধ্যে বেশিরভাগ আসনের বেসরকারি ফলাফল জানা যেতে পারে। তবে এবার পোস্টাল ব্যালট যুক্ত থাকায় চূড়ান্ত ও আনুষ্ঠানিক ফল প্রকাশে সময় লাগতে পারে আরও কিছুটা। অনেক ক্ষেত্রে মধ্যরাত বা পরদিন সকালেও ফল ঘোষণা হতে পারে। সবশেষ বলা যায়, ভোটের ফল শুধু সংখ্যা নয়, এটি জনগণের মতামতের প্রতিফলন। নির্ভয়ে ভোট দেওয়ার নিয়ম মানা এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এখন সবার দায়িত্ব।